অনিত্য বস্তু শরীরাদিকে নিয়ে যে শোক হয় তার নিবৃত্তির জন্য বলছেন, মাত্রা স্পর্শাস্তু কৌন্তেয় শীতোষ্ণ সুখ দুঃখদা আগমা পাইন অনিত্যাস্তাং তাং স্থিতিক্ষ ভারত। চোদ্দ নম্বর শ্লোকের বাংলা, হে কুন্তিনন্দন, ইন্দ্রিয়গুলির দ্বারা যার জ্ঞান হয় সেই সকল জড়বস্তু শীত অর্থাৎ অনুকূল এবং উষ্ণ মানে প্রতিকূল ভাবনা অনুযায়ী সুখ ও দুঃখ প্রদান করে। সেগুলি উৎপত্তি ও বিনাশশীল, সুতরাং তা অনিত্য। তাই হে ভরত বংশোদ্ভব অর্জুন, তুমি এগুলোকে সহ্য করো। ব্যাখ্যা, এখানে একটি সংশয় জাগে যে এই চতুর্দশ পঞ্চদশ শ্লোকগুলির আগে একাদশ থেকে ত্রয়োদশ পর্যন্ত এবং পরে ষোড়শ থেকে তিরিশতম পর্যন্ত দেহি এবং দেহ এই দুয়ের প্রকরণ আছে। তবে তার মধ্যে মাত্রাস্পর্শ এর এই দুটি শ্লোক কেমন করে এলো? তার উত্তর এই যে, যেমন দ্বাদশ শ্লোকে ভগবান সমস্ত জীবের নিত্য স্বরূপকে বোঝাবার উদ্দেশ্যে কোনো কালে আমি ছিলাম না, তা ঠিক নয়, এই কথা বলে নিজেকে সেই স্থানে রেখেছেন, তেমনি শরীরাদি সকল প্রাকৃত পদার্থগুলি যে অনিত্য, বিনাশশীল, পরিবর্তনশীল, তা জানাবার জন্য ভগবান এখানে মাত্রা স্পর্শের কথা বলেছেন। তু নিত্য তত্ত্বকে দেহ ইত্যাদি বস্তুগুলি থেকে পৃথক জানাবার জন্য এখানে তু পদটি ব্যবহৃত হয়েছে। মাত্রা স্পর্শা যার দ্বারা মাপজোপ করা হয়, অর্থাৎ যা হতে জানা যায়, সেই জানার যন্ত্র ইন্দ্রিয়গুলির এবং অন্তঃকরণের নাম হচ্ছে মাত্রা। মাত্রার দ্বারা অর্থাৎ ইন্দ্রিয় এবং অন্তঃকরণের দ্বারা যার সংযোগ হয় তার নাম স্পর্শ। সুতরাং ইন্দ্রিয় ও অন্তঃকরণ সংযোগের দ্বারা যার জ্ঞান হয়, এরূপ সৃষ্টির সমস্ত পদার্থগুলি হচ্ছে মাত্রাস্পর্শা। মাত্রাস্পর্শা পদটির দ্বারা এখানে শুধুমাত্র পদার্থই কেন বিবেচিত হবে, পদার্থের সম্বন্ধগুলি কেন নয়? আমরা যদি এখানে মাত্রাস্পর্শা পদ দ্বারা শুধু পদার্থের সম্বন্ধটিই গ্রহণ করি, তবে সেই সম্বন্ধকে আগমা পাইন মানে যাতায়াতকারী বলা যায় না, কারণ সম্বন্ধের স্বীকৃতি কেবল অন্তঃকরণে না হয়ে স্বরূপে অর্থাৎ অহংয়ে হয়।
স্বস্বরূপ নিত্য, সুতরাং এতে যে স্বীকৃতি হয় তাও নিত্যের মতোই হয়। স্বস্বরূপ যতক্ষণ সেই স্বীকৃতি ত্যাগ না করে ততক্ষণ সেই স্বীকৃতি যেমন তেমনই থাকে। অর্থাৎ পদার্থগুলি নষ্ট হলেও, পদার্থগুলি না থাকলেও সেই পদার্থের সম্বন্ধ বজায় থাকে। এর অর্থ কি না, এইরূপ মেনে নেওয়া সম্পর্ক শুধুমাত্র অস্বীকৃতির দ্বারা, অর্থাৎ নিজের মধ্যে না মেনে নিলে তবেই দূর হয়। নিজ সৎ স্বরূপে সম্বন্ধ নেই, ছিল না এবং হওয়া সম্ভবও নয়, কিন্তু মেনে নেওয়া সম্বন্ধের অস্বীকৃতি ছাড়া যতই ত্যাগ করা যাক, যতই কষ্ট করা যাক, শরীরে যতই পরিবর্তন আসুক বা যতই তপস্যা করা যাক, তবুও মেনে নেওয়া সম্পর্ক দূর হয় না, বরং যেমন তেমনই থাকে। যেমন কোনো নারী বিধবা হলে, অর্থাৎ তার পতির দেহত্যাগ হলে পঞ্চাশ বছর পরেও যদি কেউ বলে যে ইনি অমুকের পত্নী, তাহলে সেই নারী সচেতন হয়ে ওঠে। এর দ্বারা প্রমাণিত হয় যে সম্পর্কিত ব্যক্তি মানে পতি না থাকলেও তার সঙ্গে মেনে রাখা সম্পর্ক সর্বদা বজায় থাকে। এই দৃষ্টিতে দেখলে এই সম্পর্ককে উৎপন্ন ও বিনাশশীল বলা যায় না। সুতরাং এখানে মাত্রা স্পর্শা পদটির দ্বারা পদার্থগুলির সম্বন্ধ না নিয়ে শুধু পদার্থগুলিকেই ধরা হয়েছে। শীতোষ্ণ সুখ দুঃখদা, এই স্থানে শীত এবং উষ্ণ শব্দ দুটি অনুকূল এবং প্রতিকূলের বাচক। এর অর্থ যদি ঠান্ডা এবং গরম হিসাবে মেনে নেওয়া হয়, তাহলে সেটি শুধুমাত্র ত্বক ইন্দ্রিয়ের বিষয় হয়ে যাবে, যেটি হলো একদেশীয়। সুতরাং শীতের অর্থ অনুকূলতা এবং উষ্ণের অর্থ প্রতিকূলতা বলে গণ্য করাই ঠিক মনে হয়। পদার্থ মাত্রই অনুকূল প্রতিকূলতার দ্বারা সুখ বা দুঃখদায়ক হয়, অর্থাৎ যাকে আমরা চাই এরূপ অনুকূল বস্তু, ব্যক্তি, পরিস্থিতি, ঘটনা, দেশ, কাল ইত্যাদি পাওয়া গেলে সুখ অনুভব হয়, আর যা আমরা চাই না এরূপ প্রতিকূল বস্তু, ব্যক্তি, পরিস্থিতি ইত্যাদি এলে দুঃখ অনুভূত হয়। এখানে অনুকূলতা প্রতিকূলতা হচ্ছে কারণ এবং সুখ দুঃখ হল কার্য।
প্রকৃতপক্ষে এই পদার্থগুলির সুখ বা দুঃখ দেবার সামর্থ্য নেই। মানুষ এর সঙ্গে সম্পর্ক যুক্ত করে এতে অনুকূলতা বা প্রতিকূলতা চিন্তা করে বিকারগ্রস্ত হয়ে পড়ে, যার ফলে এই পদার্থগুলিকে সুখ বা দুঃখদায়ক বলে মনে হয়। তাই ভগবান এগুলিকে সুখ দুঃখ দা বলেছেন। আগমপাইন পদার্থ মাত্রই আদি অন্ত বিশিষ্ট, উৎপত্তি বিনাশশীল এবং সংযোগ বিয়োগশীল। এগুলির স্থিতি নেই, কারণ এগুলি উৎপত্তি হওয়ার পূর্বে ছিল না এবং বিনাশের পরেও থাকবে না। তাই এগুলি হলো আগমাপায়ী। অনিত্যা। কেউ যদি বলেন যে এগুলি উৎপত্তির পূর্বে বা বিনাশের পরে যদি নাও থাকে, মধ্য অবস্থানে তো থাকে, এর উত্তরে ভগবান বলছেন যে এগুলি অনিত্য হওয়ার মধ্য অবস্থাতেও স্থায়ী হয় না, এগুলি প্রতি মুহূর্তে পরিবর্তনশীল। এমনই বেগে এদের পরিবর্তন হয় যে এদের একই রূপ দ্বিতীয়বার কেউ দেখতে পায় না, কারণ আগের মুহূর্তে এগুলি যেমন ছিল পর মুহূর্তে আর সেই রূপে থাকে না। সেই জন্য ভগবান এগুলোকে অনিত্যা বলেছেন। শুধু এই পদার্থগুলোই অনিত্য বা পরিবর্তনশীল নয়, বরং যার দ্বারা ওই পদার্থগুলিকে জানা যায় সেই ইন্দ্রিয় এবং অন্তঃকরণও পরিবর্তনশীল। এদের পরিবর্তন কিভাবে বুঝবে? যেমন দিনের বেলায় কাজ করতে করতে সন্ধ্যা নাগাদ ইন্দ্রিয়াদিতে ক্লান্তি আসে এবং ভোরে নিদ্রাভঙ্গে শরীরে সতেজ ভাব আসে, কিন্তু তা সন্ধ্যা পর্যন্ত স্থায়ী হয় না, তাই পুনরায় নিদ্রার প্রয়োজন হয়, যার দ্বারা ইন্দ্রিয়গুলির ক্লান্তি নিরসন হয় এবং সতেজ ভাব অনুভূত হয়। জাগ্রত অবস্থায় যেমন প্রতি মুহূর্তে ক্লান্তি আসতে থাকে, তেমনি নিদ্রায় প্রতি মুহূর্তে সতেজতা আসতে থাকে। এর দ্বারা প্রমাণিত হয় যে ইন্দ্রিয়াদিতে প্রতি মুহূর্তে পরিবর্তন হতে থাকে। এই স্থানে পদার্থগুলোকে স্থূল রূপে আগমাপাইন এবং সূক্ষ্ম রূপে অনিত্যা বলা হয়েছে। এগুলোকে অনিত্য হতেও সূক্ষ্ম বলার জন্য পরবর্তী ষোড়শ শ্লোকে অসৎ বলা হয়েছে এবং প্রথমে যে নিত্যতত্ত্বের বর্ণনা করা হয়েছে তাকে সৎ বলা হয়েছে। তাং স্থিতিক্ষঃ মাত্রাস্পর্শ অর্থাৎ ইন্দ্রিয়াদি বিষয়ের সঙ্গে সম্পর্ককালে এগুলি অনুকূল এবং ওইগুলি প্রতিকূল, এরূপ ধারণা দোষের নয়। কিন্তু এগুলির জন্য অন্তঃকরণে অর্থাৎ হৃদয়ে রাগ, দ্বেষ, হর্ষ, শোক ইত্যাদি বিকার উৎপন্ন হওয়াই দোষের। সুতরাং অনুকূল প্রতিকূলতার ধারণা হলেও রাগ, দ্বেষ ইত্যাদি বিকার উৎপন্ন না হতে দেওয়া অর্থাৎ মাত্রা স্পর্শে নির্বিকার থাকাই হচ্ছে এগুলি সহ্য করা। এই সহ্য করাকেই ভগবান বলেছেন তিতিক্ষা। দ্বিতীয়ত, শরীর, ইন্দ্রিয় সকল এবং অন্তঃকরণ ইত্যাদির ক্রিয়া এবং অবস্থাগুলির আদি এবং অন্ত থাকে, অর্থাৎ তার ভাব এবং অভাব হয়। এই ক্রিয়াগুলি বা অবস্থাগুলি তোমার মধ্যে নেই, কারণ এগুলোকে তুমি জানো, এর থেকে তুমি আলাদা। তুমি স্বস্বরূপে যেমন তেমনই থাকো। সুতরাং ওই ক্রিয়াগুলিতে এবং অবস্থাগুলিতে তুমি নির্বিকার থাকো। এগুলিকে এগুলিতে নির্বিকার থাকাকেই তিতিক্ষা বলা হয়। পরিশিষ্ট ভাব। দেহ যেমন কখনো একরূপে থাকে না, তা প্রতি মুহূর্তে পরিবর্তিত হয়, তেমনি ইন্দ্রিয়াদি মন বুদ্ধি সহযোগে যে জ্ঞান হয়, সেই সমস্ত জাগতিক পদার্থ কখনো একরূপে থাকে না, সেগুলিতে সংযুক্তি এবং বিযুক্তি হতে থাকে। যেসব পদার্থ বা বস্তু আমরা আকাঙ্ক্ষা করি, তার সংযুক্তিতে আমরা সুখ লাভ করি আর বিযুক্তিতে দুঃখ অনুভব করি। যেসব পদার্থ বা বস্তু আমরা চাই না, তার বিযুক্তিতে সুখ হয়, তার সংযুক্তিতে দুঃখ পাই। পদার্থ সকলও উৎপত্তি ও বিনাশশীল, অর্থাৎ অনিত্য। তেমনি যার সাহায্যে পদার্থের জ্ঞান হয়, সেই ইন্দ্রিয়াদি এবং অন্তঃকরণও উৎপত্তি ও বিনাশশীল, অর্থাৎ অনিত্য এবং বিষয়বস্তুর সহযোগে যে সুখ ও দুঃখ হয় তাও বিনাশশীল এবং অনিত্য। কিন্তু স্বস্বরূপ সর্বদা একইভাবে বিরাজমান, নির্বিকার এবং নিত্য। সুতরাং এটি সহ্য করে নেওয়া উচিত, অর্থাৎ তার সংযুক্তি ও বিযুক্তিতে সুখী বা দুঃখী না হয়ে নির্বিকার থাকা উচিত।
সুখ আর দুঃখ পৃথক পৃথক হলেও তাকে যিনি অনুভব করেন তিনি সেই একই, আর ওগুলির থেকে পৃথক অর্থাৎ নির্বিকার হন। জগতের পরিবর্তনশীলতা অনুভব করলে স্বস্বরূপের অপরিবর্তনশীলতার অর্থাৎ নির্বিকারত্বের অনুভব স্বতই হয়ে থাকে। এই স্থানে শীত শব্দটি অনুকূল এবং উষ্ণ শব্দটি প্রতিকূলতার বাচক। তাৎপর্য হল যে বেশি ঠান্ডাতেও গাছ শুকিয়ে যায়, আবার বেশি গরমেও গাছ শুকিয়ে যায়। সুতরাং পরিণামে শীত এবং গ্রীষ্ম উভয়ই সমান। এইরূপ অনুকূলতা ও প্রতিকূলতা অভিন্ন। তাই ভগবান এই দুটিকেই সহ্য করার এবং এর থেকে ঊর্ধ্বে ওঠার আদেশ দিয়েছেন। সুখ দুঃখ, হর্ষ বিবাদ, রাগ দ্বেষ, কাম ক্রোধ ইত্যাদি আসে যায়, পরিবর্তনশীল, কিন্তু স্বস্বরূপ একই রূপে বিরাজমান। সাধকরা এই মস্ত ভুল করে বসেন যে তিনি স্বস্বরূপকে না জেনে এই পরিবর্তনশীল দশাকেই দেখে থাকেন, বহমান দশাকে স্বীকার করেন, কিন্তু স্থির স্বস্বরূপকে স্বীকার করেন না। দশা আগেও ছিল না, পরেও থাকবে না, অতএব মধ্যভাগে আছে বলে প্রতিভাত হলেও আসলে নেই। অপরপক্ষে স্বস্বরূপের আদি, মধ্য বা অন্ত বলে কোনো কিছু নেই। দশা কখনো এক রূপে থাকে না, আর স্বস্বরূপ কখনো বিভিন্ন রূপের হয় না। যা দেখা যায় তাও দশা, আর যে দেখে তাও দশা। যা জানা যায় তাও দশা, আর যে জানে সেও দশা। যা দেখা যায় বা যার দ্বারা দেখা যায় সেটি যেমন সত্তা নয়, তেমনি যা জানা যায় বা যার দ্বারা জানা যায় সেটিও সত্তা নয়। দৃশ্য এবং দর্শনকারী এ সবই দশার অন্তর্গত। দৃশ্য এবং দৃশ্যের অবলোকনকারী থাকবে না, কিন্তু স্বস্বয়ং থাকবে। দশা মিটে যাবে, কিন্তু স্বস্বরূপ সদাই বিরাজমান। তাৎপর্য হল যে দৃশ্যের সঙ্গে সম্পর্ক হলেই স্বস্বরূপকে দ্রষ্টা বলা হয়। যদি দৃশ্যের বা দেখার সঙ্গে সম্পর্ক না থাকে তাহলে স্বস্বরূপ থাকলেও তাকে দ্রষ্টা বলা যায় না। এই রূপেই শরীরের সঙ্গে সম্পর্ক হলেই স্বস্বরূপকে শরীরই বলা হয়। যদি শরীরের সঙ্গে সম্পর্ক না হয় তাহলে স্বস্বরূপ থাকে, কিন্তু তখন তাকে শরীরই বলা যায় না।
সুতরাং ভগবান মানুষকে বোঝাবার জন্যই শুধু শরীরই কথাটি ব্যবহার করেছেন।